ভোট আপনারা সবাই জানেন যে স্টেট ইলেকশন কমিশন যে শিডিউলটা অ্যানাউন্স করেছে সেটাতে চার তারিখে বলা হচ্ছে ইলেকশন ডিউটি ভোট ইলেকশন ডিউটি ভোট বলতে গেলে এখানে যারা পোলিং পার্সোনাল বা পুলিশ পার্সোনাল যারা নির্বাচনের কাজের সাথে নিযুক্ত বা যুক্ত তারা তাদেরকে ভোট দেওয়ার তারিখ হচ্ছে তারা ভোট এক্সারসাইজ করবে সেই ইলেকশন ডিউটি আমরা বলি এটা ইলেকশন ডিউটি ভোট তো পঁয়ত্রিশটি ব্লকে আপনারা জানেন যে ইলেকশন হচ্ছে এখানে সেই পঁয়ত্রিশটি ডিফারেন্ট লোকেশানেই আজকে ইডিভিটা নাও হচ্ছে তো আমাদের কাছে যেই ফিগার আছে এমনিতে নিয়মটা হচ্ছে ফর্ম সিক্সটিন দিয়ে অ্যাপ্লাই করতে হয় আজকেও যদি কেউ কোনো ব্লকে কোনো বিডিওর কাছে বা রিটার্নিং অফিসার কাছে কেউ যদি যায় ফর্ম সিক্সটিন দিয়ে সে আজকেও এক্সারসাইজ করতে পারবে তার ভোট ভোটাধিকারটা প্রয়োগ করতে পারবে তো এখন অব্দি যেই খবর পোলিং পার্সোনাল চার হাজার তারপরে পুলিশ পার্সোনাল চার হাজার ছয়শো নয় আদার পার্সোনাল দুশো পঁয়ত্রিশ টোটাল নয় তো এই ফিগারটা একটু ফ্লাকচুয়েটিং আবার নতুনভাবে কারণ নর্থিপুরা ডিস্ট্রিক্টে কালকে কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তো তারাও অটোমেটিক্যালি তারা তাদের রেসপেক্টিভ ব্লকে মুভ করছে তো সেই জন্য ফিগারটা একটু ভ্যারি করতে পারে তো আপাতত সব জায়গাতেই মোটামুটিভাবে এই ফিগারিটাই এবং সব জায়গাতেই ভোটিং প্রক্রিয়া চলছে এবং টাইম দশটা থেকে চারটা বা যতক্ষণ অবধি মানে কোলিং পার্সোনাল থাকবে ততক্ষণ অবধি কোলিং পার্সন পোলটা চলবে শেষ করা আজকেই শেষ হবে একটা দিনই আজকে ইডিভির চোখে একটা দিনই আর আট তারিখ তো প্র্যাকটিক্যালি আট তারিখে তো পোল আছে